বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। কারখানায় আমাদের কাজ রানিং চলতেছে, কাজের প্রচুর চাপ। দুর্গাপূজার আগ মুহূর্তে আমাদের কাজের অর্ডারও পর্যাপ্ত এবং ডেলিভারি দিতেছি আলহামদুলিল্লাহ। যারা অর্ডার করতে চান অবশ্যই আমাদেরকে একটু এক সপ্তাহের মধ্যে দিতে হবে, তারপরে কিন্তু আমাদের অর্ডার বন্ধ হয়ে যাবে। আমরা যেগুলো ডেলিভারি দিতে পারবো ওই পর্যন্ত আমরা অর্ডার নিব, তারপরে আর অর্ডার নিচ্ছি না। CRWT8 model, দুই পেয়ার সাব, এগুলো অর্ডারই স্পিকার সহ। আমরা 64 জেলায় মাল দিয়ে থাকি। আপনারা যারা মাল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা আমাদের কাছ থেকে মাল নিতে ইচ্ছুক, গ্যারান্টি সহ আমরা মাল বিক্রি করে থাকি। এগুলো অর্ডারি মাল, রঙের কাজ চলতেছে। অর্ডারি ছাড়াও কিছু মাল আছে, চাইলে আপনারা দু এক পেয়ার মাল নিতে পারেন। সেটা সাব, মনিটর, ফুল স্পেয়ার কিছু মাল আমরা তৈরি করি। এখানে রঙের কাজ, চেয়ারের এগুলো সম্পূর্ণ অর্ডারই। এখানে JBL আছে 5 পেয়ার, চেয়ারের আছে 5 পেয়ার, ফেটিকো আছে 5 পেয়ার। এগুলো সম্পূর্ণ ঘষা মাজা কাজ চলতেছে। সাবের কাজ চলতেছে 5 পেয়ার। সবসময় আমাদের এখানে এই যে এখানে পুটিং করে রাখা হয়েছে, ব্লেন্ডিংয়ের কাজ চলতেছে। এগুলো সম্পূর্ণ গ্যারান্টি সহ। এক সাইডে সাবের কাজ 2 পেয়ার আস্তর করা হইতেছে। এক সাইডে ফেটিকো আরও 2 পেয়ার ব্লেন্ডিং করা হইতেছে। এত শক্তিশালী পুটিং, এটা সিরিজ কাগজে এটা ওঠে না, এটা সম্পূর্ণ গ্রাইন্ডিং মারতে হয় মেশিনের মাধ্যমে। যারা ভালো মানের ক্যাবিনেট করতেছেন সম্পূর্ণ কিন্তু নিউ প্লাই। আমাদের প্লাইগুলো একটু ফাইবারটা একটু দেখবেন, যে ফাইবার, আমাদের প্লাই ফাইবার কেমন। সবসময় আমরা কোম্পানি থেকে অর্ডার দিয়ে তারপরে এই প্লাইগুলো নিয়ে আসি, কারণ যেগুলো দিয়ে ডেকোরেশনের কাজ করা হয় সেগুলো কিন্তু ভিতরে নরম, আর আমাদের এই প্লাইগুলো অনেক হার্ডি করে নেওয়া হয় যাতে কোনো সমস্যা না হয়। এখানে আরও মনিটর কাজ করা হয়েছে। এখানে স্পেয়ার মেশিন, আমাদের হাওয়ার মেশিন দুইটা রাখা, তিনটা হাওয়ার মেশিন, ইয়ারের মেশিন হচ্ছে তিনটা। এই দুই পেয়ার নেট রং করে দিও, হ্যাঁ স্প্রে করে দিও দুই পেয়ার নেট। আর মনিটর কিউফোরের 3 পেয়ার, এগুলো অর্ডারিং কাজ শেষ। লেটার এসটিভি আছে এখানে 7-8টা। এগুলো সম্পূর্ণ কিন্তু দুই সাইডের ট্যাগ স্ট্যান্ড যে চানা যেভাবে আছে সেভাবে কিন্তু করা হয়েছে। আর এটা কিন্তু এলপি লাট দেওয়া হবে স্ট্যান্ডের এর মধ্যে, মানে অরিজিনাল যেভাবে থাকে সেভাবে কাজ করা হয়েছে, অ্যাকুরেট মাপ, সেম টু সেম। চানা মালের যে জ্যাকেটটা লাগবে এটা আমরাও লাগবে, নেট এবং সম্পূর্ণ অ্যাকুরেট মাল।
আর এই সাইডে সাবের বডি এক পেয়ার, এটা অর্ডারই, এটা কমপ্লিট হয়ে গেছে, এটা চলে যাবে ডেলিভারিতে। আমাদের মালের ফিনিশিং আলহামদুলিল্লাহ। সর্বোচ্চ লেভেলে করা হয়েছে, এটা এখনো শুকায় নাই, আজকে রং করা হয়েছে শেষ। যারা ভালো মানের কেবিনেট, অল এভরিথিং, সকল ধরনের 64 জেলা আমরা দিয়ে থাকি গ্যারান্টি সহ, আর স্পিকার সহ কমপ্লিট, পাওয়ার মিক্সার। আমাদের দোকান কিন্তু তিনটা, একটা হচ্ছে ঢাকা নবাবপুরে, নবাবপুর কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ডে, আর একটা হচ্ছে টাঙ্গাইল এলেঙ্গা সামোয়ান গেট সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পেছনে, আর এটা হচ্ছে টাঙ্গাইল সখীপুর থানা বাগের বাড়ি হামিদপুর চৌরাস্তা গ্রাম। এখানে আমাদের সরাসরি কারখানা। যারা সরাসরি কারখানায় আসতে চান আইসেও অর্ডার করতে পারেন, আবার আপনি ঘরে বসেও কিন্তু আপনি অর্ডার করতে পারেন। আপনি কিছু টাকা অ্যাডভান্স করলে 5,000 টাকা বা 10,000 টাকা পাঠিয়ে দিবেন, আপনি 2-1 লাখ টাকার মাল আমরা কন্ডিশনের মাধ্যমে সুন্দরবন বা এজিআর, তারপর আপনার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব, আপনি আপনার অফিসে টাকা দিয়ে তারপর মালটা তুলে নিতে পারবেন। কোনো রকম প্রতারিত হবেন না। 100% আমরা 64 জেলায় মাল দিয়ে থাকি। আমাদের নিজস্ব কারখানা, আমরা নিজে হাতে মালগুলো তৈরি করে তারপর সেল করি। ধন্যবাদ সকলকে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ সকলকে।